ওয়ান্স আপন আ টাইম, এই ওয়ান্স আপন আ টাইম এটা মূলত অতীতকালকে ইন্ডিকেট করে থাকে, একটা ঘটনা, অতীতের কোনো গল্প, এই কারণে এটা এই once upon a time use করা হয়েছে। ওয়ান্স আপন এ টাইম, একদা এক সময়, ইন ভেনিস, ভেনিসে, there was a very rich merchant, সেখানে ছিল একজন অত্যন্ত বা খুবই ধনী। আর মার্চেন্ট মানে হচ্ছে সওদাগর বা ব্যবসায়ী। একদা এক সময় ভেনিসে একজন অত্যন্ত ধনী বা খুবই ধনী সওদাগর বা ব্যবসায়ী ছিলেন নেমড অ্যান্টনিও, যার নাম ছিল অ্যান্টনিও। অর্থাৎ অ্যান্টনিও নামক একজন অত্যন্ত ধনী সওদাগর ছিলেন ভেনিসে। তার মানে হচ্ছে একদা এক সময় ভেনিসে একজন অত্যন্ত ধনী সওদাগর ছিলেন অ্যান্টনিও।
ছিল Antonio. He had many ships, তার অনেক জাহাজ ছিল। He had তার ছিল, আমরা জানি I have আমার আছে, you have তোমার আছে, তো হ্যাভের পাস্ট ফর্ম হচ্ছে হ্যাড। He had তার ছিল, ভেরি মানে মেনি শিপস, তার অনেক জাহাজ ছিল। শিপ মানে জাহাজ, that sailed যেগুলা চলতো আর কি, যে জাহাজগুলো চলতো, ইন the sea সমুদ্রের মধ্যে যে জাহাজগুলো চলতো, অর্থাৎ তার এই সওদাগরের অনেকগুলো জাহাজ ছিল যেগুলো সমুদ্রের মধ্যে চলতো, এরকম আর কি। His ships তার জাহাজগুলো, ক্যারিড, ক্যারি মানে হচ্ছে এই জায়গায় ক্যারি হচ্ছে বহন করা, এটা পাস্ট ফর্ম ভার্ব, আমরা জানি ক্যারি বহন করা, ক্যারির পাস্ট ফর্ম হচ্ছে ক্যারিড। His ships তার এই জাহাজগুলো ক্যারিড বহন করতো different types of merchandise. Different types of মানে হচ্ছে বিভিন্ন প্রকারের, টাইপসের পরে সবসময় প্রিপোজিশন অফ হয়, types of, kinds of, sorts of এরকম হয়ে থাকে। ডিফারেন্ট মানে বিভিন্ন, তাহলে তার জাহাজগুলো বহন করতো বিভিন্ন ধরনের মার্চেন্ডাইজ মানে ব্যবসায়িক জিনিসপত্র বা যে জিনিসপত্র ব্যবসায়িক যে তার পণ্য দ্রব্য জিনিসপত্র, এগুলাকে বলছে মার্চেন্ডাইজ মানে ব্যবসায়িক জিনিসপত্র। বিভিন্ন ধরনের ব্যবসায়িক জিনিসপত্র তার জাহাজগুলো বহন করতো, ক্যারিড করতো টু অ্যানাদার কান্ট্রিজ অন্য দেশগুলোতে, অর্থাৎ অন্য দেশগুলোতে তার জাহাজগুলো বিভিন্ন ধরনের ব্যবসায়িক মালামাল বহন করে নিয়ে যেত। He sold those, সে তাদেরকে কি করতো, বিক্রি করতো। আমরা জানি সেল মানে বিক্রি করা, সেলের past form sold. He sold those, সে ওই জিনিসপত্র, those goods ওই জিনিসপত্রগুলা, ওই মালামালগুলা, মালামাল বা জিনিসপত্র হচ্ছে গুডস। এমনিতে গুড মানে ভালো, আবার এই জায়গায় গুডস দিচ্ছে মালামাল বা জিনিসপত্র। ওই জিনিসপত্রগুলা কি করতো, তার ওই জিনিসপত্রগুলা তার জাহাজগুলো বহন করতো, অর্থাৎ ওই যে জিনিসপত্রগুলা, যে ব্যবসায়িক জিনিসপত্রগুলো অন্য দেশের মধ্যে তার জাহাজগুলো বহন করে নিয়ে যেত, সেগুলা he sold those goods, সে ওই জিনিসপত্রগুলাকে বা ওই মালামালগুলাকে বিক্রি করতো ইন ফরেন কান্ট্রিজ, বিদেশি দেশগুলাতে। ফরেন মানে বিদেশি, কান্ট্রিজ মানে দেশ, অর্থাৎ বিদেশ নিয়ে বিদেশি দেশগুলাতে সেই মালামালগুলা বিক্রি করতো।
হি বট, বাইয়ের পাস্ট ফর্ম বট, আমরা জানি বট বাই মানে কেনা, বাইয়ের past form bought. He bought সে কিনতো, স্পেসিস আমরা বলছি স্পাইসেস মানে হচ্ছে মশলা আর কি, সে মশলা কিন্তু আদার এবং অন্য অন্য, সে মশলা কিন্তু এবং অন্য অন্য, অ্যান্ড আমরা বলছি অ্যান্ড আদার ভ্যালুয়েবলস এবং অন্য অন্য জিনিসগুলা, ভ্যালুয়েবলস মানে মূল্যবান জিনিস, এগুলো সে কি করতো কিনতো। মানে স্পাইসেস মানে হচ্ছে মশলা, আর ভ্যালুয়েবল মানে অন্য অন্য দামি দামি জিনিসপত্র, এগুলো সে বট করতো, বাইয়ের পাস্ট ফর্ম বট কিনতো। উইথ the money অর্থাৎ সে এগুলো টাকা দিয়ে কিনতো, অ্যান্ড সোল্ড দেম এবং তাদেরকে বিক্রি করতো, ইন ভেনিস, ভেনিসে এনে তাদেরকে কি করতো বিক্রি করতো। অর্থাৎ এই মার্চেন্টিসের অর্থাৎ মার্চেন্ট অর্থাৎ ব্যবসায়ী বা সদাগরের যে কাজ, অ্যান্টোনিও আর কি ওই ব্যবসায়ী বা সদাগর, ওনার মূলত তার জাহাজ ছিল অনেকগুলো, সমুদ্রের মধ্যে চলতো এবং এই জাহাজগুলো বিভিন্ন ব্যবসায়িক জিনিসপত্রগুলো অন্য অন্য দেশে বহন করে নিয়ে যেত এবং সেগুলো সেই সব দেশের মধ্যে বিদেশি দেশগুলোতে বিক্রি করতো। আবার ওই সব দেশগুলো থেকে সে আবার কি করতো, মশলা এবং দামি দামি জিনিস কিনে নিয়ে আসতো, দামি দামি জিনিস কিনে নিয়ে আসতো উইথ the money, টাকা দিয়ে এগুলো কিনতো, and sold them in Venice, এবং তার নিজের দেশ যে ভেনিস, এই ভেনিসের মধ্যে সেগুলো আবার সে বিক্রি করতো। তারপর বলছে Antonio was a good and kind man. আমরা দেখতেছি যে অ্যান্টোনিও হচ্ছে একজন ওই সদাগরের নাম, যিনি হচ্ছেন ধনী ব্যবসায়ী আর কি ভেনিসের। ওই Antonio was very good, Antonio মানে তার এই জায়গায় বৈশিষ্ট্য বুঝেছে তিনি কোন ক্যাটাগরির মানুষ ছিলেন। অ্যান্টোনিও ছিলেন একজন ভালো অ্যান্ড কাইন্ড ম্যান এবং দয়ালু ব্যক্তি। অ্যান্ড কাইন্ড মানে দয়ালু, গুড মানে ভালো। তো এই ক্ষেত্রে বলছে অ্যান্টোনিও ছিলেন, অ্যান্টোনিও ওয়াজ, অ্যান্টোনিও ছিলেন a good and kind man, একজন ভালো এবং দয়ালু মানুষ ছিলেন। He always help the poor, সে সর্বদাই, অলওয়েজ মানে সর্বদা, হেল্প সাহায্য করতো, দ্য পোর মানে হচ্ছে সে ধনীদেরকে কি করতো মানে গরিবদেরকে, এই পোর মানে হচ্ছে গরিব, অর্থাৎ দা পোর মানে গরিবদেরকে বুঝাইছে যে he always সে সর্বদাই হেল্প সাহায্য করতো, দা পোর গরিবদেরকে সে সর্বদাই সাহায্য করতো। The poor of the people of Venice, people মানে হচ্ছে লোকজন, the people of Venice, ভেনিসের লোকজন লাভড হিম তাকে ভালোবাসতো, ভেরি মাচ অনেক বেশি। মানে ভেনিসের যে লোকজনেরা আছে তার দেশের লোকজনেরা লাভড হিম তাকে কি করতো ভালোবাসতো, ভেরি মাচ অনেক বেশি, for his honesty and kindness. এক্ষেত্রে বলছে তার সততা, অনেস্টি মানে সততা, কাইন্ডনেস মানে দয়া মহত্ব, তার দয়া মহত্বের জন্য এবং সততার জন্য, ফর মানে জন্য তাকে ভেনিসের লোকজন অনেক ভালোবাসতো। তার মানে অ্যান্টোনিও খুব ভালো মানুষ ছিলেন, দয়ালু ব্যক্তি ছিলেন, গরিবদেরকে সাহায্য করতেন। এই কারণে লোকেরা কি করতো তাকে অনেক ভালোবাসতো তার সততা এবং কাইন্ডনেসের জন্য।
Antonio had a close friend, অ্যান্টনিওর একজন ঘনিষ্ঠ বন্ধু ছিল, নেমড ব্যাসানিও। এক্ষেত্রে অ্যান্টনিও হ্যাড, অ্যান্টনিওর ছিল এ ক্লোজ ফ্রেন্ড, একজন ঘনিষ্ঠ বন্ধু। আমরা জানি ক্লোজ ফ্রেন্ড মানে ঘনিষ্ঠ বন্ধু, নেমড ব্যাসানিও। তাহলে আমরা এতক্ষণ পড়ছিলাম শুধু অ্যান্টনিও এক ব্যক্তিকে গল্পের মধ্যে পেয়েছিলাম। এখন আমরা দেখলাম যে আরো একজন ব্যক্তি উপস্থিত হয়েছে, ওই ব্যক্তি হচ্ছে ব্যাসানিও। অর্থাৎ অ্যান্টনিওর একজন ঘনিষ্ঠ বন্ধু, হ্যাড মানে ছিল, ঘনিষ্ঠ বন্ধু ছিল, ওই বন্ধুর নাম ছিল Bassanio. He was a handsome young man, সে ছিল, হি ওয়াজ, তিনি ছিলেন এ হ্যান্ডসাম, হ্যান্ডসাম মানে সুদর্শন, ইয়াং ম্যান মানে হচ্ছে একজন তরুণ ব্যক্তি, অর্থাৎ তিনি ছিলেন একজন সুদর্শন যুবক। কে ছিল? ব্যাসানিও। ব্যাসানিও অ্যান্টনিওর বন্ধু যে ব্যাসানিও, সে ছিল অত্যন্ত হ্যান্ডসাম ছিল আর কি, অর্থাৎ সুদর্শন একজন যুবক ছিল Bassanio. And was born in a noble family, এবং এই ব্যাসানিও একটা নোবেল পরিবার অর্থাৎ নোবেল ফ্যামিলিতে জন্মগ্রহণ করে। নোবেল ফ্যামিলি মানে মহৎ পরিবার বা ধনী পরিবারে ব্যাসানিও কি করে? জন্মগ্রহণ করে। অর্থাৎ ব্যাসানিওর পরিচয় মিলবে এই জায়গায় যে ব্যাসানিও হচ্ছে অ্যান্টনিওর ঘনিষ্ঠ বন্ধু, আবার ব্যাসানিও দেখতে হচ্ছে খুবই হ্যান্ডসাম এবং সে একটা নোবেল পরিবার বা ধনী পরিবারে ব্যাসানিও জন্মগ্রহণ করেছিল। ব্যাসানিও লাইক পছন্দ করে to live a very luxurious life. কেন লাক্সারিয়াস মানে হচ্ছে আমরা জানি যে ব্যাসানিও লাইক, ব্যাসানিও পছন্দ করে টু লিভ জীবন যাপন করতে, লিভ মানে বাস করা, এই জায়গায় যাপন করা বুঝাইছে। Bassanio like to live a very luxurious life. Bassanio অত্যন্ত লাক্সারিয়াস মানে হচ্ছে ওই বিলাসবহুল, ব্যাসানিও অত্যন্ত বিলাসবহুল জীবন যাপন করতে পছন্দ করতো আর কি। He loved grandeur, এই গ্র্যান্ডিয়ার মানে হচ্ছে জিগজাগ, সে জিগজাগ পছন্দ করতো আর স্টাইল, এবং সে জীবনে অনেক স্টাইল করতো, স্টাইল জিগজাগ এগুলো সে ভালোবাসতো। He spend more money, সে অনেক টাকা কি করতো, স্পেন্ড মোর মানি, সে অনেক টাকা ব্যয় করতো, দেন his earning, তার যে আর্নিং আছে অর্থাৎ সে যে উপার্জন করতো এই আর্নিং এর চেয়ে আরো বেশি টাকা সে ব্যয় করতো। অ্যাজ আ রেজাল্ট, ফলে he was very often short of money, তার প্রায় টাকার স্বল্পতা পড়তো, অর্থাৎ তার প্রায় টাকার শর্টের মধ্যে সে পড়তো, তার কাছে প্রায় টাকা থাকতো না, কারণ সে যত ইনকাম করতো তার চেয়ে বেশি সে টাকা ব্যয় করতো, ফলে সে টাকার শর্টের মধ্যে পড়তো, অর্থাৎ তার টাকার অভাব অনটনের মধ্যে থাকতো, প্রায় তার কাছে টাকা থাকতো না। ইন সাচ সিচুয়েশনস, এই ধরনের পরিস্থিতিতে ব্যাসানিও উড গো, ব্যাসানিও কি করতো, যেত, ব্যাসানিও উড গো, ব্যাসানিও যেত টু his best friend, তার বন্ধু, ব্যাসানিও তার বন্ধুর কাছে যাইতো অ্যান্টনিও ফর হেল্প, এইরকম পরিস্থিতির মধ্যে, ইন সাচ সিচুয়েশন, সিচুয়েশন মানে অবস্থা বা পরিস্থিতি, এই পরিস্থিতিতে ব্যাসানিও উড গো, ব্যাসানিও যেত, টু his best friend, তার ঘনিষ্ঠ বন্ধু অ্যান্টোনিওর কাছে, ফর হেল্প, সাহায্যের জন্য। তার মানে এক বন্ধু যখন বিপদে পড়ে তখন তো আরেক বন্ধুর কাছে যায় নর্মালি। তো ব্যাসানিও হচ্ছে অ্যান্টোনিওর ঘনিষ্ঠ বন্ধু। তো ব্যাসানিও কি করতো? অ্যান্টোনিওর কাছে সাহায্যের জন্য যখন তার কাছে টাকা থাকতো না, সে অনেক ব্যয় করতো, ইনকামের চেয়ে তার ব্যয়টা বেশি ছিল, ওই সময় সে কি করতো? তার বন্ধু অ্যান্টোনিওর কাছে সাহায্যের জন্য যেত আর কি। আর অ্যান্টোনিওর বেস্ট ফ্রেন্ড হচ্ছে একমাত্র মানে ব্যাসানিও, আর ব্যাসানিওর বেস্ট ফ্রেন্ড কি? অ্যান্টোনিও। অর্থাৎ একে অন্যের কাছে, অর্থাৎ ব্যাসানিও যখন অভাব, টাকার অভাব পড়তো, ওই সময় সে তার ঘনিষ্ঠ বন্ধু অ্যান্টোনিওর কাছে সাহায্যের জন্য যেত, এরকম বলছে। Antonio would on the other hand, Antonio কি করতো? Would on the other hand, পক্ষান্তরে, হেল্প হিম উইথ ক্যাশ, তাকে কি করতো? ক্যাশ দিয়ে সাহায্য করতো। ওই সময় অ্যান্টোনিও তোমার এই ব্যাসানিওকে ক্যাশ দিয়ে, যখন সাহায্যের জন্য যেত, সময় নগদ টাকা দিয়ে তাকে কি করতো? সাহায্য করতো। অর্থাৎ এই যে আমরা যে অংশের, এই অংশের মধ্যে যে এই নিচের প্যারাতে আমরা যা পড়লাম, অ্যান্টোনিওর ঘনিষ্ঠ বন্ধু ছিল ব্যাসানিও, আর ব্যাসানিও অত্যন্ত হ্যান্ডসাম ইয়াং ম্যান ছিল, অত্যন্ত সুদর্শন যুবক ছিল। সে একটা নোবেল মহৎ পরিবারে বা ধনী পরিবারে জন্মগ্রহণ করেছিল। ব্যাসানিও লাক্সারিয়াস জীবন যাপন করতে পছন্দ করত। সে অত্যন্ত জিগজ্যাগ, গ্র্যান্ডিওর এবং তোমার স্টাইল এগুলো পছন্দ করত। সে অধিক পরিমাণে টাকা ব্যয় করতো বা খরচ করতো তার উপার্জনের চেয়ে, ফলে তার কাছে প্রায় টাকার সংকট হয়ে যেত। তার কাছে প্রায় টাকার, সে প্রায় টাকার সংকটের মধ্যে পড়তো, টাকার অভাবের মধ্যে পড়তো। আর এই ধরনের পরিস্থিতিতে ব্যাসানিও অ্যান্টোনিওর কাছে যেত আর কি সাহায্যের জন্য, আর অ্যান্টোনিও তাকে কি করতো? ক্যাশ দিয়ে সাহায্য করতো। তো আমরা তারপর আমরা যা পাচ্ছি তা হচ্ছে it so happen that, এমনটা ঘটেছিল যে, it so happen that, এমনটা ঘটেছিল যে Bassanio fell in love with wealthy lady named Portia. তো এক্ষেত্রে it so happen that, এমনটা ঘটেছিল যে ব্যাসানিও অ্যান্টোনিওর যে ফ্রেন্ড আর কি, Bassanio fall in love with a wealthy lady named Portia. অর্থাৎ ব্যাসানিও তো অ্যান্টোনিওর বন্ধু, এমন ঘটেছিল ব্যাসানিওর লাইফে যে সে তোমার ব্যাসানিও একটা ওয়েলদি মানে ধনী একটা মহিলার প্রেমে পড়েছিল, মানে ফল ইন লাভ, লাভে পড়েছিল একটা ধনী মহিলার। আর ওই মহিলাটির নাম ছিল পোর্শিয়া। নামটা অনেক সুন্দর। অর্থাৎ ব্যাসানিও পোর্শিয়ার একজন হচ্ছে ধনী মহিলা, ধনী লেডি, ওয়েলদি লেডি। ওই ধনী মহিলা পোর্শিয়ার প্রেমে পড়েছিল ব্যাসানিও এক পর্যায়ে আর কি। তো এক্ষেত্রে তারপর বলছে Portia was not was known, Portia was known, Portia পরিচিত ছিল not only For her beauty but also for her wisdom. এক্ষেত্রে বলছে যে পোর্শিয়া পরিচিত ছিল, মানে নোন ছিল, সে সুপরিচিত ছিল তার not only for her beauty, শুধু তার সৌন্দর্যের জন্যই যে সে পরিচিত ছিল এমনটা না, but also for her wisdom, তার জ্ঞানের জন্য সে পরিচিত ছিল। অর্থাৎ পোর্শিয়ার দুইটা গুণ ছিল, একটা ছিল সে ছিল অত্যন্ত সুন্দর এবং তার অনেক জ্ঞান ছিল এবং সে অত্যন্ত ধনীও ছিল আর কি Portia. Portia on the other hand, পক্ষান্তরে Portia had softness towards Bassanio too. এক্ষেত্রে কি বলছে যে পোর্শিয়ারও হ্যাড ছিল, পোর্শিয়ারও ছিল হ্যাড মানে পোর্শিয়ারও ছিল কি যে সফটনেস। এক্ষেত্রে বলছে পোর্শিয়ারও ছিল সফটনেস ছিল, সফটনেস বলতে যে পোর্শিয়ারও দুর্বলতা ছিল, মানে Portia on the other hand পক্ষান্তরে পোর্শিয়ার হ্যাড ছিল সফটনেস মানে দুর্বলতা, টুয়ার্ডস ব্যাসানিও টু, ব্যাসানিওর প্রতি পোর্শিয়ারও দুর্বলতা ছিল, অর্থাৎ পোর্শিয়াও ব্যাসানিওকে ভালোবাসতো এরকম। He wanted to visit Portia in a grand manner, but he did not have any money. এক্ষেত্রে হি বলতে কে? Bassanio. Bassanio wanted to visit Portia. Bassanio পোর্শিয়াকে মানে পোর্শিয়ার সাথে দেখা করতে চেয়েছিল ইন আ গ্র্যান্ড ম্যানার, একটা জিগজাগ পোশাক পরিধান করে, but he did not have any money, তার কাছে কি কোনো টাকা ছিল না। এটাই বলছে যে পোর্শিয়া মানে পোর্শিয়ার সাথে তার যে মানে যেটা বলছে যে ব্যাসানিও আর কি, ব্যাসানিও যে পোর্শিয়াকে ভালোবাসতো, পোর্শিয়ার ব্যাসানির প্রতি দুর্বলতা ছিল, তো ব্যাসানিও পোর্শিয়ার সাথে দেখা করতে চেয়েছিল একটা জিগজাগ পূর্ণ পোশাক পরিধান করে, গ্র্যান্ড খুব জিগজাগ পূর্ণ অর্থাৎ জাঁকজমক পোশাক পরিধান করে পোর্শিয়ার সাথে দেখা করতে চায়, বাট কিন্তু he did not have any money, এই ব্যাসানিওর কাছে ওই সময় কোনো রকম টাকা ছিল না। ব্যাসানিও চাইছিল পোর্শিয়ার সাথে জিগজাগ পূর্ণ পোশাক পরিধান করে দেখা করবে, কিন্তু ব্যাসানিওর কাছে ওই মুহূর্তে কি কোনো টাকা ছিল না। So he went to Antonio, তাই সে অ্যান্টনিওর কাছে গিয়েছিল। ব্যাসানিও তাই কি করছিল, অ্যান্টনিওর কাছে সাহায্যের জন্য এরকম আর কি গিয়েছিল। ব্যাসানিও সেড, ব্যাসানিও বলেছিল, Bassanio said, dear friend Antonio, প্রিয় বন্ধু Antonio, I am in great need of some money. এক্ষেত্রে যখন নাকি অ্যান্টনিওর কাছে ব্যাসানিও যায়, ব্যাসানিও অ্যান্টনিওকে বলতেছে যে প্রিয় বন্ধু অ্যান্টনিও, অ্যান্টনিও প্রিয় বন্ধু অর্থাৎ ব্যাসানিওর বন্ধুকে বলতেছে অ্যান্টনিও, প্রিয় বন্ধু Antonio, I am in great need of money, আমার টাকার অত্যন্ত প্রয়োজন। সে তার টাকার যে খুব প্রয়োজন এটা প্রকাশ করে তার বন্ধু অ্যান্টনিওর কাছে।
I would like to visit Portia at Belmont. Belmont হচ্ছে সেই পোর্শিয়ার দেশ আর কি। অর্থাৎ সে বলতেছে যে আমি বেলমন্টে পোর্শিয়ার সাথে দেখা করতে যেতে চাই। আর উড লাইক টু মানে চাওয়া, আমি পোর্শিয়ার সাথে বেলমন্টে দেখা করতে যেতে চাই। গ্র্যান্ডলি ড্রেসড, জিগজ্যাগপূর্ণ পোশাক পরিধান করে, অ্যান্ড উইথ মেনি সার্ভেন্টস, এবং অনেক লোকজন চাকর টাকর নিয়ে দেখা করতে যেতে চাই। বাট কিন্তু I don't have any money right now, এখন আমার কাছে সে এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা নাই। এটা বলতেছে যে এখন তো আমার কাছে কোনো টাকা নাই, আমি তো পোর্শিয়ার সাথে জিগজ্যাগপূর্ণ পোশাক পরিধান করে এবং চাকর টাকর নিয়ে দেখা করতে যেতে চাই। Please help me to fulfil my intention, বলতেছে অনুগ্রহ করে আমাকে সাহায্য করো, আমার যে ইন্টেনশন, প্রবণতা বা আমার যে ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা, এই ইচ্ছাকে ফুলফিল করতে, পরিপূর্ণ করতে আমাকে অনুগ্রহ করে সাহায্য করো। এই কথা বললো আর কি ব্যাসানিও অ্যান্টোনিওর কাছে, তার বন্ধুকে এসব কথা বললো। তো অ্যান্টোনিও কি বলছে দেখা যাক যে অ্যান্টোনিও সেড, অ্যান্টোনিও বললো, this is not a problem my friend, আমার বন্ধু এটা কোনো সমস্যা না। How much do you need, তোমার কত টাকা দরকার? এখন অ্যান্টোনিও ওই ব্যাসানিও বলতেছে বন্ধু এটা তো কোনো প্রবলেম না, তোমার কত টাকা দরকার, কত দরকার তোমার? তারপর বলছে 3000 ডুকেটস, ডুকেটস মানে ভেনিসিয়ান কারেন্সি will do. কেন ভেনিসের যে মুদ্রা বা টাকার নাম সেটা হচ্ছে ডুকেটস। বলতেছে অ্যান্টোনিও ব্যাসানিও ওই সময় বলতেছে 3000 ডুকেটস will do মানে হলেই চলবে, এরকম বলতেছে যে আমার 3000 ডুকেটস হলেই চলবে, এই পরিমাণ বলছে আর কি ব্যাসানিও অ্যান্টোনিওকে। তারপরে বলছে I don't have that much money with me now as all my ships have gone out in the sea with merchandise. এই মার্চেন্ডাইজ মানে ব্যবসায়িক পণ্য, দ্রব্য, জিনিস আদি, মালামাল, এটা বলতেছে আর কি। তো এক্ষেত্রে বলছে I don't have that much money, আমার কাছে তো অত টাকা নাই, উইথ মি আমার কাছে তো অত টাকা নাই, নাও এখন তো আমার কাছে অত টাকা নাই, অ্যাজ যেহেতু অল my ships আমার সকল জাহাজগুলো হ্যাভ গান চলে গিয়েছে, আউট মানে চলে গিয়েছে, ইন the sea সমুদ্রে চলে গেছে, উইথ মার্চেন্ডাইজ মানে আমার যেই মালামাল আছে এই মালামাল নিয়ে যেহেতু আমার সকল জাহাজগুলো মানে সমুদ্রের মধ্যে চলে গেছে, তো আমার কাছে এখন এত টাকা নাই। But don't worry my friend, কিন্তু বন্ধু উদ্বিগ্ন হয়েও না, I will arrange the thousand ducats, arrange 3000 ducats for you. এন বলছে আবার অ্যান্টনি ওই সময় আবার ব্যাসানিওকে হতাশিত করে নেই, সে বলতেছে don't worry my friend, আমার বন্ধু উদ্বিগ্ন হয়েও না, I will arrange 300 ducats for you, আমি তোমার জন্য 3000 ডুকেটসে, 3000 যে টাকা আর কি, 3000 ডুকেটসে আমি তোমার জন্য অ্যারেঞ্জ করব, ব্যবস্থা করে দেবো, এটা আবার আশ্বাস দিল আর কি। সো তাই he decided to borrow the sum from a money lender named Shylock. আমরা এখন আবার আরেক ব্যক্তিকে পাইলাম। প্রথমত আমরা দুই ব্যক্তিকে পাইছিলাম, এক ব্যক্তিকে পাইছি প্রথমত অ্যান্টনিও, তারপর আছে তার বন্ধু বেসানিও, তারপর আবার বেসানিওর গার্লফ্রেন্ড পোর্শিয়া। এদিক দিয়ে আবার এখন আসলো মানি লেন্ডার, যিনি কি টাকা ধারে দেন, এরকম শাইলক, ওনার হচ্ছে চতুর্থ নাম্বার ব্যক্তি আর কি। তো এই ক্ষেত্রে আমরা বুঝলাম, সো তাই he decided, সে সিদ্ধান্ত নিয়েছিল, যখন বেসানিও অ্যান্টনিওর কাছে টাকা চাইলো 3000 ডুকেট, ওই সময় তো আর অ্যান্টনিওর কাছে অত টাকা নাই, কারণ তার জাহাজগুলো মালামাল নিয়ে সমুদ্রে গেছে, এই কারণে এত টাকা নাই। এখন তবু সে তার বন্ধুকে টাকা অ্যারেঞ্জ করে দিবে, এই কারণে অ্যান্টনিও সিদ্ধান্ত নিয়েছিল টু বরো the সাম, টাকাটা ধার করার সিদ্ধান্ত নেয়। সাম বলতে জায়গায় মানি বা টাকা বোঝাইছে, ফ্রম এ মানি লেন্ডার, একজন যিনি নাকি টাকা ধারে দেন, মানি লেন্ডার, এরকম একজন ব্যক্তির কাছ থেকে, নেম শাইলক, ওই ব্যক্তির নাম হচ্ছে শাইলক, অর্থাৎ শাইলকের কাছ থেকে টাকা ধার করবে তার বন্ধুর জন্য, এরকম সিদ্ধান্ত নিয়েছিল। Shylock was a very crooked, crooked বলতে এই জায়গায় বাঁকা না, ক্রুকড মানে হচ্ছে এই জায়গায় মন্দ বা খারাপ। শাইলক ছিল অত্যন্ত খারাপ ম্যান মানে ব্যক্তি, শাইলক অত্যন্ত খারাপ ব্যক্তি ছিল, অর্থাৎ এই জায়গায় খারাপ বলতে আমরা যে জিনিসটা বুঝলাম তাহলে ক্রুকড, অর্থাৎ ব্যাডের প্রতিশব্দ, অত্যন্ত খারাপ ব্যক্তি ছিলেন Shylock. Antonio and Shylock hated as each other. এদিকে অ্যান্টনিও এবং শাইলক এক অন্যকে কি করতো? ঘৃণা করতো। শাইলক অ্যান্টনিওকে ঘৃণা করতো, অ্যান্টনিও শাইলককে ঘৃণা করতো, তার মানে তাদের মধ্যে শত্রুতা ছিল। শাইলক ইউজ টু মানে বলছে যে used to lend money, Shylock used মানে হচ্ছে জায়গায় যে ইউজ টু মানে হচ্ছে অভ্যস্ত ছিল আর কি। আমাদের জায়গায় টাইপিং একটু ভুল উঠছে, ইউ এটা হবে USED, use to মানে অভ্যস্ত আর কি। তো এক্ষেত্রে ইউজ টু মানে দিত এরকম অর্থে। তো Shylock used to lend money with high interest. Shylock আবার অভ্যস্ত ছিল যে সে অনেক ইন্টারেস্ট নিয়ে, অনেক বেশি পরিমাণে সুদ নিয়ে সে টাকা ধার দিত আর কি শাইলক।
He would ever send the debtor to prison if he failed to pay his debt. কেন শাইলক বলছে কি যে, শাইলক এরকমটা বলছে যে শাইলক তো টাকা ধার দিত অধিক পরিমাণে ইন্টারেস্ট নিয়ে, সুদ নিয়ে, ইন্টারেস্ট মানে সুদ, সুদে টাকা ধার দিত, হাই ইন্টারেস্ট বলছে, অনেক সুদে টাকা সে ধার দিত। তারপর বলছে সে কি করতো, বলছে যে he would even send the debtor to prison if he failed to pay his debt. আর বলছে যে শাইলক কি করতো, টাকা যে ধার করে নিত, যে তার কাছে ঋণগ্রস্ত থাকতো আর কি, ওই ব্যক্তিকে সে প্রিজনে পাঠাতো, কারাগারে পাঠাতো যদি সে টাকা পরিশোধ করতে ব্যর্থ হতো। অর্থাৎ কিরকম খারাপ ছিল, সে যখন কাউকে টাকা সুদে দিত আর কি, সুদ সহকারে মানে ইন্টারেস্টের বিনিময়ে সে টাকা ধার দিত, আর যদি ওই ব্যক্তি, যে ব্যক্তি ঋণ গ্রহীতা, সে যদি তাকে টাকা ফেরত দিতে ব্যর্থ হতো তাহলে তাকে সে কারাগারে পাঠাতো, মানে send the debtor to prison, এই ঋণগ্রস্তকারীকে সে কারাগারে পাঠিয়ে দিত। অন the contrary মানে পক্ষান্তরে, পক্ষান্তরে কি বলছে যে অন the contrary মানে হচ্ছে পক্ষান্তরে, অ্যান্টোনিও ইউজ টু, অ্যান্টোনিও অভ্যস্ত ছিল ল্যান্ড মানে টাকা ধার দিতে, মানে অ্যান্টোনিও টাকা ধার দিত আর কি, টু হেল্প those, ওই ধরনের ব্যক্তিদেরকে সাহায্য করতে, who need it, যাদের এই টাকা দরকার, অ্যান্ড এবং would not charge any interest, এবং সে কোনো সুদ নিত না, অর্থাৎ অ্যান্টোনিও সুদ খাইতো না, সে সুদ ছাড়াই যাদের টাকা দরকার তাদেরকে কি করতো, সাহায্য করতো। তার মানে বিষয়টা এটাই দাঁড়াইছে যে শাইলক টাকার বিনিময়ে মানে ইন্টারেস্টের বিনিময়ে, সুদের বিনিময়ে, উচ্চ সুদের বিনিময়ে সে টাকা দিত এবং মানুষের উপর অত্যাচার করতো। সে যদি এরকম তার কাছে টাকা ধার নিয়ে ফেরত দিতে না পারতো তাহলে তাকে কি করতো শাইলক, এই এমনকি জেলখানায় পাঠায় দিত, কারাগারে পাঠায় দিত। আবার অ্যান্টোনিও কিন্তু এর বিপরীত ছিল, অ্যান্টোনিও মানুষদের সহযোগিতা করতো, যাদের টাকা দরকার তাদেরকে টাকা ধার দিত, কিন্তু এর বিনিময়ে কোনো সুদ নিত না। পরে বলছে শাইলক কি করছিল, agreed to lend him money but on one condition. এক্ষেত্রে যখন নাকি অ্যান্টোনিও শাইলকের কাছে টাকার জন্য গিয়েছিল, ওই সময় শাইলক অ্যাগ্রি, শাইলক রাজি হয়েছিল টু ল্যান্ড হিম মানি, তাকে টাকা ধার দিতে, বাট অন ওয়ান কন্ডিশন, একটা কন্ডিশন ছিল, একটা শর্তের বিনিময়ে। তো শাইলক অ্যান্টোনিওকে টাকা ধার দিতে রাজি হয়েছিল, কিন্তু বাট কিন্তু অন ওয়ান কন্ডিশন, একটা শর্ত ছিল। If he failed to repay the money in 3 months, যদি সে 3 মাসের ভিতরে, if he মানে বলছে if he failed, যদি সে ব্যর্থ হতো, টু রিপে পরিশোধ করতে, দ্য মানি টাকা, টাকা যদি সে পরিশোধ করতে ব্যর্থ হতো, ইন 3 মান্থস টাইম, 3 মাস সময়ের মধ্যে, then he has to pay a penalty. তারপরে তাকে কি করতে হবে? যদি ব্যর্থ হয় তাহলে তাকে একটা পেনাল্টি দিতে হবে, একটা জরিমানা দিতে হবে। শাইলক বলল যে আমি তোমাকে টাকা ধার দিতে পারি, তবে শর্ত একটাই, 3 মাসের ভিতরে টাকা তোমার পরিশোধ করতে হবে। যদি পরিশোধ না করতে পারো, যদি ব্যর্থ হয়, if you fail, যদি সে ব্যর্থ হয়, to repay the money in 3 months time, 3 মাস সময়ের মধ্যে যদি টাকা দিতে সে ব্যর্থ হয়, দেন তারপরে সে কি করবে? He has to pay a penalty. তাকে তারপরে কি করতে হবে? একটা পেনাল্টি দিতে হবে, একটা জরিমানা দিতে হবে যদি ব্যর্থ হয় 3 মাসের ভিতরে টাকা পরিশোধ করতে। Shylock would cut a pound of flesh from any part of Antonio's body. অ্যান্টোনিওর দেহের যে কোনো একটা অংশ থেকে শাইলক কি করবে? অ্যান্টোনিওর দেহের, অ্যান্টোনিওর বডির যে কোনো অংশ থেকে 1 পাউন্ড মাংস সে কেটে নেবে। এটা তার শর্ত ছিল, এটাই তার জরিমানা ছিল আর কি। Antonio willingly agreed, thinking that his ships would soon return with all rich merchandise. এই ক্ষেত্রে কি বলা হয়েছে? বলা হয়েছে যে অ্যান্টোনিও কি করেছিল? উইলিংলি, ইচ্ছুকভাবেই, অ্যাগ্রিড, রাজি হয়েছিল, থিঙ্কিং that, ভেবে যে, his ships, তার জাহাজগুলো, উড সুন রিটার্ন, শীঘ্রই ফিরে আসবে, সুন মানে শীঘ্রই, রিটার্ন ফিরে আসবে, with all the rich merchandise, সকল মানে দামি দামি যে তার যে ব্যবসায়িক যে জিনিসপত্র, এই ব্যবসায়িক জিনিসপত্র বা মালামাল নিয়ে তার জাহাজগুলো শীঘ্রই ফিরে আসবে, এটা ভেবে সে রাজি হয়েছিল। অ্যান্ড এবং he can easily return the money to Shylock by selling them. তাদেরকে বিক্রি করে সে সহজেই কি ওই টাকাটা শাইলককে ফেরত দিয়ে দিতে পারবে, এটা ভেবেই সে রাজি হয়েছিল। তার জাহাজগুলো যখন ফিরে আসবে মালামাল নিয়ে, ওই সময় সেই মালামাল বিক্রি করে শাইলককে সহজে টাকাটা ইজিলি ভাবেই রিটার্ন দিতে পারবে, এটা ভেবেই সে রাজি হয়েছিল। Shylock made Antonio sign on bond. এই বন্ড বলতে বোঝানো হয়েছে যে দলিল অথবা চুক্তিনামা এরকম আর কি। যে শাইলক মেড অ্যান্টোনিও, শাইলক কি করছিল? অ্যান্টোনিওকে সাইন করাইছিল, সাইন নিয়েছিল অ্যান্টোনিওর আর বন্ড, একটা দলিলের সাইন নিয়েছিল before giving him the money. অর্থাৎ শাইলক যখন অ্যান্টোনিওকে টাকাটা দিবে, টাকা দেওয়ার পূর্বেই শাইলক অ্যান্টোনিওর একটা বন্ডের মধ্যে, অর্থাৎ একটা দলিল বা চুক্তিনামায় সে কি করছিল? শাইলক অ্যান্টোনিওর সাইন নিয়েছিল। অর্থাৎ শাইলকের দলিল, অর্থাৎ শাইলক অ্যান্টোনিওর একটা সাইন নিয়েছিল একটা বন্ডের মধ্যে, একটা দলিল বা চুক্তিনামার মধ্যে টাকা দেওয়ার পূর্বে। Antonio took the money, Antonio টাকাটা নিয়েছিল, and gave it to Bassanio, এবং এটা তার বন্ধু, প্রিয় বন্ধু ব্যাসানিও যে আছে, ব্যাসানিওকে এই টাকাটা ধার নিয়ে অ্যান্টোনিও ব্যাসানিওকে দিয়েছিল।
তো যাই হোক, আমাদের এই গল্পটা এটা ছিল। আশা করি তোমরা গল্পটা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এটার এই অংশটা এতটুকুই। আমরা নেক্সট পরের পার্ট নিয়ে আবার ভবিষ্যতে ইনশাআল্লাহ সামনে অবশ্যই তোমাদের সাক্ষাৎ হবে। Thank you very much.